এখানে পেট্রোল আছে, আর এখানে বল রেসার আছে, আর বল রেসারগুলো এখন অফ করছি। এখন এটা রিপেয়ারিং চলছে, মোটচুনা পড়ে গেছে, চকচকে করে ঘষে দাও, দিয়ে পরিষ্কার করে দাও। নতুন বল রেসার একবারে। আর এদিকে রেঞ্জ পাতি আছে, বক্সের জিনিসপত্র আছে সব কিছু। আর এটা তো চকচকে করে দিয়েছি। আর এখানে ব্রেক শু আছে, ব্রেক শুটা হাই করা হবে, মানে ব্রেক ট্রেক ধরে না। তাহলে এখন আমরা গ্রিলটা লাগাচ্ছি হ্যান্ডেলের জন্য। আর ঘাট করলিলা না, ওটা ওটা ঘাট করলাম, দিয়ে ভক করে লাগিয়ে এটাকে ভরে দেবো। তাহলে ছেনিটা চোখা করা হলো, বলের প্যাকেট শেষ হয়ে গেছে, বলটা ভরা হবে এখন। হয়ে গেছে, এখন বলটা বসা হবে। ফাইনালি এখন গ্রিজ করা হয়ে গেছে। এখানে ব্যাটারি লাগাচ্ছে এখন, ব্যাটারি চার্জ হয়ে গেল, এখন সেলফ লাগা হয়ে গেল। আর এখন স্টার্ট দিচ্ছি, তাহলে এখন ব্যাটারি চার্জ হয়ে গেল আর স্টার্ট হয়ে গেল।